যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া পড়বেন যত বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ তালাই বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার এক নাম্বার হচ্ছে ইব্রাহিম আলাহ ইসলাম একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নাম্বার পারার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে রয়েছে সুরা আল আমরানের একশো তেহাত্তর নাম্বার আয়তে রয়েছে হাসবুন আল্লাহ হাসবুন আল্লাহ আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন কঠিন বিপদে ইব্রাহিম করবে এমন সময় কাছে এসে বলতে বলতেছেন যে আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিবু আলাহ্লাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন সেই আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষ এই আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুফান আল্লাহ তখন ইব্রাহিম আলাহ ইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসপুন আল্লাহ ওয়াকিল আমার জন্য আমার আল্লাহই হই যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দুয়াটি করতে পারেন হাসবুনুল্লাহী আমাল ওকিল সূর আলহাম রনের একশো তেত্তর নম্বর আয়াত হসবুনাল্লাহয়ানিয়ামেল ওকিল ওয়াকিল ওয়ানি আমাল ওকিল এত যুগে যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নাম্বার টু দ্বিতীয় নম্বর দেওয়া হচ্ছে নুয়া আলাইসলাম এই দুয়াটি পড়েছিলেন সূরা কমারের ১০ নম্বর আয়াতে রয়েছে রব্বী ইন্নি মগলুবুম ফাংতাসি রব্বুহু আন্নি মাগলুবং ফাংসাসির নু আলাইসাল্লাম এই দটা করেছিলেন রব্বু ইন্নি মাগলুবং ফাংকাসেদ আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করছেন আপনি যদি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন আল্লাহফাক রবগুলা আলামীল অবশ্যই আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন নু আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিল মাত্র আশি থেকে বেড়াশি মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নেয় ফাইনালি

আইব আলাহিসাম যখন এই দোয়াটা পড়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলমীর সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া পড়বেন হাসবুন আল্লাহিল রব্বি ইন্নি মগলুবির এবং রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আংতা আর হাবুর রহমিন একটা হচ্ছে সুরা আলে আমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াত দ্বিতীয়টা হচ্ছে সুরা কমারের দশ নম্বর আয়াত এবং তৃতীয়টা হচ্ছে আম্বিয়া এর তিরাশি নম্বর আয়াত এই তিনটি এমন যদি আপনি করতে পারেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য আমরা অবশ্যই বিপদ থেকে বাঁচার জন্য এই তিনটি দোয়া করব আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক